আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আল্লাহ এবং নবী রাসুলের অবমাননা কটূক্তিকারী বাংলাদেশে জায়গা হবে না, তাদের বাংলাদেশে জায়গা হবে না, বাংলাদেশে স্থান হবে না তাদের। রাহুল রায় তার ফেসবুকে আল্লাহ এবং নবী রাসুলকে নিয়ে কটূক্তি করে একটি স্ট্যাটাস দিয়েছেন। তারপর বাংলাদেশের তৌহিদি জনতা খুবই ফেটে ওঠেন। এর আগে জুম্মা দিন বায়তুল মোকাররমের সামনে একটি সমাবেশ করেন তৌহিদি জনতা, মুসলিম জনতা। সেখানে তারা বলেছেন যে রাহুল রায়কে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আর এসপি সেই আলিফ সে জঘন্য কাজ করেছেন যে একজন কয়েদির স্ত্রীকে রোজা ভেঙে সে ওই ধরনের কাজ করেছেন, যা আবার শবে কদরের আগের দিন হয়েছে। এ ধরনের কাজ যদি একজন পুলিশ, একজন এসপি, সেই র্যাবের কর্মরত ছিলেন তখন সে এই ধরনের কাজ করে, তখন সাধারণ মানুষ আর কোথায় ভালো থাকবে? একজন রোজা ছিলেন, রোজা ভাঙিয়ে সে ধরনের কাজ করতে বাধ্য করেছেন। আর রাহুল রায় সে আল্লাহ এবং নবী রাসুলকে নিয়ে কটূক্তি করেছেন, অবিলম্বে তাকে গ্রেপ্তার করতে হবে। বাংলার জমিনে তাদের স্থান হবে না, বাংলার জমিনে তাদের জায়গা হবে না। আপনারা কি বলেন? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।